আসসালামু আলাইকুম। তো আমার এই মুরগিগুলোর হচ্ছে গুটি বসন্ত রোগ হয়েছিল, তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি হচ্ছে সুস্থ হয়ে গেছে বাচ্চাগুলা। তো আমার এখানে একটা মুরগি থেকে 18টা বাচ্চা উঠাইছিলাম, তো এখন 16টা আছে, দুইটা হচ্ছে হারাই গেছিলো। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন সুস্থ আছে। তো আমরা মেন যে কাজটা করি হচ্ছে হলুদ আর সরিষা যে তেল, এটা মিক্সার করে যেখানে যেখানে ফোটটা বের হয়েছে ওখানে দেই। সাথে হচ্ছে কিছু মেডিসিন দিয়েছি, যে মেডিসিনগুলো আমি আগের ভিডিওতে দেখাইছি। তো যারা দেখতে চান তাহলে আমার আগের ভিডিওতে দেখে আসবেন অবশ্যই। তো আমরা এখন যেহেতু শীতের সিজন আর এগুলো দেশি মুরগির বাচ্চা, তো আমরা এগুলোকে এখন শুধু ফিড দিচ্ছি। তো ফিড দেওয়ার কারণ হচ্ছে ফিড দিলে এদের হচ্ছে খুব দ্রুত হচ্ছে শরীরটা হচ্ছে গ্রোথ হয় ভালো, মানে শরীরটা একদম সুস্বাস্থ্যবান থাকে। এর জন্য এখন আমরা শুধু ফিড দিই। তো আপাতত 2 মাস আমরা শুধু এখন ফিডই খাবো। তো যখন সাইজগুলো একটু বেশি বড় হয়ে যাবে তখন আমরা মিক্সার খাদ্য দিব। মিক্সার খাদ্য বলতে যেরকম হচ্ছে খুদ, ধান, গম ভাঙা ফিড, এগুলো এরকম মিক্সার করে খাবার দিই। এতে করে আমাদের খাবারটা হচ্ছে সঞ্চয় হয়। তো এখন যেহেতু বাচ্চা, এর জন্য শুধু ফিড দেবো। ফিড দিলে শীতের সময় ওদের গাটাও গরম থাকে। তো এখন শীতের সময় বাচ্চা কিন্তু মেন সমস্যা হচ্ছে ঠান্ডা লেগে বাচ্চা ঝিমুনি ধরে। তো এর জন্য অবশ্যই বেশি বেশি কেয়ার করতে হবে। আর একটা মেন বিষয়, বাচ্চা কিন্তু সকাল ভোরে ছাড়া যায় না, 8টা 9টার দিকে কিন্তু এখন বাচ্চা ছাড়তে হবে, নইলে কিন্তু অসুখ হবে।